দর্শক, এখন আমরা চাইনিজে খাবার টেবিলে আছি। এখানে আমার শ্রদ্ধেয় বিয়াই সিদ্দিকের বন্ধুর এখানে কাজ করে, সেই চাইনিজ আমরা আছি। আমার খাবার টেবিলে যে খানাটা আছে আপনি দেখতেই পারছেন। পাশে আছে আমার শ্রদ্ধেয় বিয়াই সিদ্দিকের একজন ফ্রেন্ড। সে সিদ্দিকের সাথে অনেক দিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ কাজ করছে, তাই তার সাথে দেখা করতে আসলাম। এই চাইনিজে সে চাকরি করে। এখন এই চাইনিজের খাবার দেখতেই পারছেন। আমি এবং আমার বন্ধু আবু বকর সিদ্দিক আমাদের সম্মুখে বসা আছে। স্প্রাইট, চামচ, কাঁটা চামচ সমস্ত কিছু এখানে রয়েছে।